120 লিটার, চেম্বার টেম্পার অনেক ফ্রেশ,
হুম, একদম ফ্রেশ,
হ্যাঁ একদম ফ্রেশ। এটা আপনার সিঙ্গার, এটা সিঙ্গার, এটা টু পার্ট, আবার আপনার টু পার্ট, এটা ডিপ, এটা নর্মাল, মানে ওই এটাতে তরকারি রাখতে পারবে।
দুই পাটালা। হুম
এটাই যে আপনার ডিপ, এটা নর্মাল। হ্যাঁ, আইসক্রিমের জিনিস আছে, অনেক আছে, প্রায় 10-15টা আছে, দেওয়া যাবে।
হুম হুম এটা প্রাইস কত?
চেম্বার টেম্পার ফ্রেশ, 550 লিটার ডিপ, মাছের জন্য আর কি, মেড ইন ইটালি।
হুম হুম আচ্ছা।
ডিপটা অনেক বড়, মেড ইন ইটালি।
হুম
এটা ডিপটি আবার উপরে গ্লাস আছে, গ্লাস আছে দেখেন,
হুম এটা খুবই স্ট্রং এবং দেখতে খুব সুন্দর, চেম্বারগুলো একদম সেই।
হ্যাঁ উপরে গ্লাস আছে, ফ্রেশ আছে, chamber temper fresh, milling stone,
হুম হুম এটার এলইডি লাইটও আছে।
হ্যাঁ রেডি লাইট আছে। এটা নিলে পড়বে 9000 টাকা।
হুম,
আপনার ইয়া এই 120 litre,
120 litre.
120 litre, chamber temper fresh, এখনো প্লেন খোলা ফিটিং হয় নাই, মালটা সেকেন্ড।
হুম হুম
এটা প্রাইস পড়বে একদম 9000। হ্যাঁ 9000, 9000।
একদম 9000 টাকা,
এখানে এমনি কাস্টমার আসলে আমরা দাম দিই 12-13 হাজার টাকা।
রেঞ্জ কোম্পানির।
হ্যাঁ, র্যাঙ্কস কোম্পানি, এমনি যেটা আমাদের দেশি ফ্রিজ, এটা দেশি ফ্রিজ, যে কিনছে ওর বেশি দিন ইউজ করে নাই, মালটা ও আর একটু বড় নিচ্ছে, এই জন্য এটা বিক্রি করে দিচ্ছে, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
মালটা অনেক ব্র্যান্ড ভালো, ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ টিপ অনেক সুন্দর, ডেকোরেশন সব আছে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আগের মডেলের সিঙ্গার মাল, অনেক ভালো মাল।
সিঙ্গেল। হুম, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে মাল, ধরেন একটা ছোট্ট ফ্যামিলির জন্য আর কি, ছোট্ট ফ্যামিলির জন্য পারফেক্ট।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, milling stone, milling stone deep, chamber temper fresh,
হুম, একদম নতুন।
একদম ফ্রেশ, একবারে কোনো বার্কারিং না, কোনো আবাস নাই, একদম 12,000 টাকা।
বাপরে বাপ, কালারটা খুব সুন্দর। 12,000 টাকা না?
হ্যাঁ 12,000।
এমনি কয় লিটারই?
এটা হচ্ছে আপনার 200 লিটার, 200 লিটার।
200 লিটার।
আচ্ছা, আপনার এক মাস ডিপ, একমি কোম্পানির ডিপ, আপনার 300 লিটার।
হুম, 300 লিটার, ও তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ 300 লিটার। দেখেন ভিতরেও দেখেন, চেম্বার টেম্পার অরিজিনাল আছে।
হুম হুম
ও শিবের এসি কিনি না, তো এগুলো অনেক সময় কর্নাসার একটু দূর দূর গিয়ে গেলে আমরা এগুলা ভেঙে ফেলি, ভেঙে বিক্রি করি আর কি।
হুম
তো অনেক কম্পাসের, একটা কম্পাসের মার্কেটে কিনতে গেলে 14-15 হাজার টাকা।
হুম
হ্যাঁ, 14-15 হাজার টাকা একটা নতুন কম্পাসার, তার চেয়ে অনেকে সেকেন্ড হ্যান্ড কম্পাসার লাগে, আমার থেকে কম রেটে কিনে নিয়ে আর কি।
হুম
এগুলা ফ্রিজের সেকেন্ড হ্যান্ড কম্পাসার, কারো যদি লাগে নক দিতে পারেন, আমি বিক্রি করি।
হুম হুম
14 আছে, 1 থার্ড আছে, 16 আছে, 15 আছে।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে জননী রিফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আজ আপনাদেরকে দেখাবো পুরাতন জাহাজের অরিজিনাল ফ্রিজের আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। আসসালামু আলাইকুম কৃষ্ণ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আজকে আপনার দর্শককে আমাদের এখানে জাহাজের কিছু ডিপ ফ্রিজ, গ্লাস ফ্রিজ এগুলা দেখাবো। অনেক ভালো ফ্রিজ জাহাজের।
এ কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই, আমি মেকানিক মানুষ, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবে, স্যাক্রিফাইস অবশ্যই পাবে।
আচ্ছা, মানে আপনি নিজেই এগুলো মেরামত করেন কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বুলটোটে থাকলে এটা তো আমি এখানে সব করে দিই, সব করে রাখি।
আচ্ছা,
এগুলা কোনো টুকিটাকি প্রবলেম থাকলে সবগুলো সব করে রাখি। যদিও কোনো টুকিটাকি প্রবলেম হয়ে যায়, এগুলো আমাকে নক করলে আমি এগুলা যে যতটুকু পারে আমি এগুলা সব করে দিব এবং যেভাবে হোক আমি সমাধান করে দিব। 120 লিটার, স্যাম্পার ট্যাম্পার অনেক ফ্রেশ,
ওকে, ধন্যবাদ। একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ, সিঙ্গেল পিস।
কয় লিটার? 120 লিটারই।
এটা 120 লিটার, এটা নিলে একদম 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 10,000, হ্যাঁ লাইট টাইট আছে, একদম 10,000 টাকা, ফ্রেশ কন্ডিশনের মাল।
এলইডি লাইটও আছে।
আবার কোনো সমস্যা যদি ব্যতিক্রম হয়ে যায় এটা আমি চপ করে দিব। এলজির মাল, মানে মালটা অনেক ভালো, এগুলো অনেক পুরাতন মাল তো অনেক ভালো মাল। দেখেন ভিতরে ডেকোরেশন টেকোরেশন সব আছে।
জাহাজের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা একদম 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 9,000 টাকা, মানে মোটামুটি একটা ফ্যামিলির জন্য 9,000 টাকা বড় কথা না।
আচ্ছা, এই যে একটা ফ্রিজের দরকার, ভালো একটা ফ্রিজের দরকার।
হ্যাঁ, একটা ফ্রিজের দরকার মোটামুটি। হ্যাঁ, যদি কপাল ভালো হয় অনেকদিন চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি এই যে আনফ্রেশিংটা একটু একটু দেখা যাচ্ছে, এটা কি করবেন?
একটু 19-20 সেকেন্ড হল তো মাল দাদা, 9,000 টাকা মানে একটা কম্পাসার লাগাই দিলে ফ্রিজে 8-9 হাজার টাকা বিল আসে, তাই হিসেবে তো কিছু না।
না, আপনারা সেল করার আগে কি এটা ফ্রেশ মানে পরিষ্কার টরিষ্কার করে দেন?
একটা ফ্রেশ করে দিব, একটু দুই দেয় পচি ফাঁসি ফ্রেশ করে কার্টন টাটন বাদে যদি কন্ডিশনে নেয় তাহলে আমি এভাবে দিব, অনেক সুন্দর করে দিব, কারো যেন ক্ষতি না হয় এই ধরনের ব্যবসা আমরা করবো না। শিবের মাছ রাখার জন্য আর কি, ফিশারির জন্য আর কি, আপনার 360 লিটার, ডিপটা ভিতর ফ্রেশ আছে, আপনার মাছ রাখার জন্য অরিজিনাল আছে, কম্পাসার স্যাম্পার টেম্পার অরিজিনাল।
কয় লিটারই? আচ্ছা।
যদি এটা ফিশারির জন্য মাছ রাখার জন্য ঘরে ব্যবহার করতে পারে সমস্যা নাই, কিন্তু মাছের জন্য হলে পারফেক্ট। এটা নিলে একদম 22,000 টাকা।
আচ্ছা।
এটা আপনার 360 লিটার। ওই দোকানের জন্য আর কি, দোকানে ওই আইসক্রিম টাইসক্রিম রাখে এই জন্য। এগুলা তো মনে করেন সেকেন্ড হ্যান্ড তো, এটা তো নতুন কিনতে গেলে অনেক টাকা, বুঝুন না।
জি জি,
তাই আমাদের থেকে যদি নেন ফিক্সড প্রাইস একবার, এখন বর্তমান কোনো মার্কেটিং নেই, 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ 14,000 টাকা আইসক্রিম, 14,000 টাকা।
আছে, অনেক আছে, আইসক্রিমের ডিপ অনেক আছে। এটা হচ্ছে আপনার 100 লিটার, 100 লিটার ডিপ, ছোট্ট ফ্যামিলির জন্য মোটামুটি সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনার দেখেন।
হুম হুম খুবই ভালো।
এটা আপনার প্রাইস পড়বে 8,000 টাকা।
৮,০০০ টাকা।
8,000, ছোট এক দরজা, মিনি সাইজ, আবার মিনি সাইজ একটু দাম বেশি থাকে।
হুম
তারপরে এটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার তুসি টাচটেক।
হুম
হ্যাঁ, এটা আপনার 160 লিটার।
এটা ১৬০ লিটার।
হ্যাঁ, এটা 160 লিটার, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা, 10,000।
হুম
এটা আপনার সিঙ্গার, এটা সিঙ্গার, এটা টু পার্ট, আবার আপনার টু পার্ট, এটা ডিপ, এটা নর্মাল, মানে ওই এটাতে তরকারি রাখতে পারবে।
দুই পাটালা। হুম
এটাই যে আপনার ডিপ, এটা নর্মাল।
হুম
এটা নিলে একদম ফিক্স প্রাইস, মার্কেটিং ছাড়া 12,000 টাকা পড়বে, 12,000।
১২,০০০ টাকা।
ওয়াইলফুল, এটা আপনার এই মাছের জন্য পারফেক্ট, মোটামুটি ভিতরে বড় আছে, অনেক বড় আছে, স্যাম্পার টেম্পার অরিজিনাল।
হুম হুম
এটা নিলে একদম 15,000।
একদম ১৫,০০০ টাকা।
হ্যাঁ, এটা 15 পড়বে, এটা কন্ডিশনটা ভালো।
হুম
আর এগুলো হচ্ছে আপনার এই দেখেন,
আইসক্রিম রাখার জন্য। হ্যাঁ।
হ্যাঁ, আইসক্রিমের জিনিস আছে, অনেক আছে, প্রায় 10-15টা আছে, দেওয়া যাবে।
হুম এটা প্রাইস কত?
স্যাম্পার টেম্পার ফ্রেশ।
একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
এটা যদি কেউ যদি নেয়, কোনো সমস্যা যদি 19-20 যদি ব্যতিক্রম হয়, এটা আমি সলভ করে দিব।
হুম আচ্ছা।
যদি দেশের বাইরে চলে যায়, যদি কোনো কম্প্রেসারের প্রবলেম হলে ও যদি আমাকে কম্প্রেসার দিতে, আমি একটা কম্প্রেসার পাঠিয়ে দিব, এতটুকু পর্যন্ত স্যাক্রিফাইস।
হুম ও, এটা প্রাইস কত?
সেকেন্ড হ্যান্ড মাল, এটার দাম একদম 15,000।
ওকে।
এটা দেখেন,
এই একটা নর্মাল ফ্রিজ দেখা যায় আইসক্রিমের।
হ্যাঁ, এটাও আইসক্রিমের ফ্রিজ, এটা আবার এর থেকে একটু বড় আংশিক।
হুম হুম অনেক ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার স্যাম্পার ট্যাম্পার পরিষ্কার আছে।
হুম এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে একদম 16,000। এটা হচ্ছে আপনার 550 লিটার।
১৬,০০০। ৫৫০ লিটার নরম ডিপ।
হ্যাঁ, 550 লিটার ডিপ, মাছের জন্য আর কি, মেড ইন ইটালি।
হুম আচ্ছা।
ডিপটা অনেক বড়, মেড ইন ইটালি।
হুম যারা ফিশারি কিংবা সমোসার ব্যবসা, বিভিন্ন ধরনের ব্যবসা।
হ্যাঁ, ফিশারি মাছের জন্য পারফেক্ট, মাছের জন্য, এরা মাছের জন্য, এগুলো মাছের জন্য নেই।
হুম আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, আরো জাস্ট কয়েকটা আছে।
হুম
এটার দাম পড়বে আপনার একদম কোনো মূলামূলি নেই, মার্কেটিং নেই, একদম 20,000।
হুম একদম ২০,০০০।
হ্যাঁ, একদম 20,000। এই দেখেন, আপনার ভালো করে দেখেন, এটা মার্কেটিং করে আমি মাল বিক্রি করতে পারবো না, যার থেকে ভালো লাগে উনি আমাকে নক দিবে।
হ্যাঁ। একদম ক্লিয়ার। অবশ্যই।
তারপরে এটা আপনার, এটা হচ্ছে আপনার মেড ইন সুইডেন।
সুইডেন।
হ্যাঁ, মেড ক্যাটালগে লেখা আছে সুইডেন।
হুম
ডিপটা দেখেন অনেক বড়,
খুব সুন্দর একটা চেম্বার।
হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ।
এটা কত লিটারই?
এটা হচ্ছে আপনার 650 লিটার।
650 লিটার।
গভীর টভির অনেক বড়, পাঁচ পাঁচ অনেক বড়।
হুম হুম এটার প্রাইস কত?
এটা প্রাইস, এটা পড়বে 40,000।
40,000 টাকা।
হ্যাঁ, এটা 40,000।
হুম।
তারপরে এটা জেনারেল,
জেনারেল
দেখেন 2 part,
2 part।
2 part general,
আচ্ছা।
second মাল দেখেন।
হুম। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 16,000।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000। এটা আবার আপনার 300 লিটার, এটা 300 লিটার।
এটা 300 লিটারের। হুম। তারপর একটা নেভি ব্লু কালারের আছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা সুপার স্টোন, ওই লেখা আছে সুপার স্টোন।
এটা দেখ, হ্যাঁ, সুপার স্টোন লেখা আছে, একদম নতুনের মতো।
হ্যাঁ, এটা সুপার স্টোন।
হুম। এলইডি লাইটও আছে।
হ্যাঁ, এলইডি লাইট আছে।
হুম। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে আপনার 10,000 টাকা।
এই যে দাগ মাগ এগুলো কিছুই থাকবো না,
এগুলা উঠে যাবে, এগুলা ময়লা পড়ছে, যে এগুলা একটু পরিষ্কার করে দিব।
কেউ বুঝতে পারবো না যে এটা সেকেন্ড হ্যান্ড।
না না না, বোঝা যাবে না, হালকা হালকা যেগুলো স্পট আছে এগুলো একটু দেখা যাবে।
হ্যাঁ।
সেকেন্ড হাল তো দাদা, মালটা কিন্তু আপনার
হুম হুম।
140 লিটারের র্যাঙ্কসের মাল। হ্যাঁ, এটা আমি র্যাঙ্কস পাইছি, র্যাঙ্কসের মাল, কিন্তু ডিপটা অনেক বড় দেখেন, মাছের জন্য পারফেক্ট, কিন্তু এটা প্রচুর ঠান্ডা।
রেন্সের মাল। হুম হুম। আচ্ছা আচ্ছা, পিছনে মানে চেম্বারটা খুবই স্ট্রং।
হ্যাঁ, চেম্বারটা ফ্রেশ, প্রচুর ঠান্ডা, কিন্তু র্যাঙ্কসের মাল।
হুম। আচ্ছা, এটার প্রাইস কত দিছেন?
এটা প্রাইস এটা নিলে একদম একবারে কোনো আবাস নাই, 26,000।
26,000।
হ্যাঁ, এটা 26,000।
কত লিটারই?
এটাই যে আপনার 550 লিটার,
550 লিটার। আচ্ছা আচ্ছা, এটা নতুনের দাম আছে কত?
নতুন 50-এর উপরে আছে।
ও,
এটা মিনি ছোট ডাক্তারি ফার্মেসির জন্য আর কি, ওষুধ টষুধ রাখার জন্য। এটা হ্যাঁ, এটা ছোট ফ্রিজ আরো আছে, আরো দুইটা আছে।
কিংবা ব্যাচেলার ভাইদের জন্য। হুম।
এটা নিলে একদম 3,500।
3,500।
হ্যাঁ, 3.5। আকাই
হুম। আকাই।
আকাই ডিপ, চেম্পার টেম্পার ফ্রেশ আছে।
হুম। কয় লিটারই?
এটা হচ্ছে আপনার 120 লিটার।
120 লিটার। এটা প্রাইস পড়বে কত?
এটা দাম পড়বে যে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, এটা ডিপটি আবার উপরে গ্লাস আছে,
হুম। ওয়াও,
উপরে গ্লাস আছে দেখেন।
এটা খুবই স্ট্রং এবং দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, উপরে গ্লাস আছে, ফ্রেশ আছে, chamber temper fresh, milling stone,
চেম্বারগুলো একদম সেই। হুম হুম। এটার এলইডি লাইটও আছে।
হ্যাঁ, এলইডি লাইট আছে। এটা নিলে পড়বে 9,000 টাকা।
হুম। এই কালারগুলো মানুষ অ্যাভেলেবেল পছন্দ করে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার, এটা ফুল ফুল কালার তো।
হুম। এটা 9,000 টাকা একদম।
9,000 টাকা, 9,000 টাকা। এটা সেকেন্ড হ্যান্ড রেট, এখানে আহামরি রেট দিয়ে লাভ নাই।
হুম। না না,
দেখেন, এটাও দেখেন,
যেহেতু কাস্টমাররা চয়েস করে। এটাও ঠিক আছে।
মার্কেটিং করে আমি মাল বেচি না, আমার এখানে একদম।
হুম।
এটা কম্প্রেসারের সমস্যা হলে সাথে সাথে বললে ফেরত দিয়ে দেবে, চেঞ্জ করে দেবে।
এটা কম্প্রেসার যদি কোনো প্রবলেম হয় ও আমাকে লক দিলে আমি যতটুকু ওর জন্য চেষ্টা করতে পারি করে দিব, কিন্তু যাইতে পারবো না, অনেক দূর হইলে যাইতে পারবো না।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটা নিলে একদম ৮,০০০ টাকা, একদম একদম।
৮,০০০ টাকা। তারপর কত লিটারে দাদা?
এগুলো মার্কেটিং করতে পারি। এটা এসে যে আপনার এই 120 litre,
120 litre.
120 litre, chamber temper fresh, এখনো প্লেন খোলা ফিটিং হয় নাই, মালটা সেকেন্ড হ্যান্ড।
হুম হুম
এটা প্রাইস পড়বে একদম ৯,০০০। হ্যাঁ ৯,০০০, ৯,০০০।
একদম ৯,০০০ টাকা।
এখানে এমনি কাস্টমার আসলে আমরা দাম দিই ১২-১৩ হাজার টাকা, বুঝলেন না?
দরকার নাই, যেটা সেল এটার দাম।
হ্যাঁ দরকার নাই। হ্যাঁ এই যেভাবে বিক্রি করবো এইভাবে মালটা যেভাবে কম বলে মনে করেন কাস্টমার অনেক মনে করে কম রেট নাকি চলবো না চলবো না, তা না, এরকম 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 এই ধরনের হয় নাই, চলবে না এগুলো কোনো শব্দ নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যা রেঞ্জ কোম্পানির।
হ্যাঁ র্যাঙ্কস কোম্পানি এমনি যেটা আমাদের দেশি ফ্রিজ, এটা দেশি ফ্রিজ যে কিনছে ও বেশি দিন ইউজ করে নাই, মালটা ও আর একটু বড় নিচ্ছে, এই জন্য এটা বিক্রি করে দিচ্ছে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
মালটা অনেক ব্র্যান্ড ভালো, ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ টিপ অনেক সুন্দর, ডেকোরেশন সব আছে।
হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটা নিলে একদম 15।
একদম 15।
হ্যাঁ র্যাঙ্কসের মাল, এটা মার্কেট প্রাইস 48 49 টাকার, 49,000। এটা সিঙ্গার, আগের মডেলের সিঙ্গার।
সিঙ্গারের। হুম আগের মডেল। কত লিটারই দাদা?
এটা আপনার ওই এগুলো আমরা লিটার এমনি বলি না, এমনি যাদের পছন্দ হয় এইভাবে নেয় আর কি। এগুলো আমরা ও গ্লাস এগুলো তো আমরা লিটার টিটার বলি আর কি।
সেফটি হিসাব। হুম আচ্ছা, ডিপ বড় আছে।
ডিপ টিপে বড় আছে, ডেকোরেশন আছে।
হুম এটার প্রাইস কত?
এটা নিলে একবার মার্কেটিং ছাড়া 10,000 টাকা।
১০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ সিমেন্সের নন ফ্রস্ট ফ্রিজটা অনেক সুন্দর, অনেক শৌখিন মানুষ ইউজ করছে এটা, যদিও নয় শৌখিন মানুষও নিবে আমার মনে হয়।
সিমেক্সের। হ্যাঁ, সিমেক্স। হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ডেকোরেশন টেকোরেশন আছে। এটা কিন্তু আবার মার্কেট প্রাইস কিন্তু 70-80 হাজার টাকার কম না এই মালটা।
হুম এগুলো ব্র্যান্ডের মাল।
এটা কিন্তু আবার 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 মার্কেটে এটা জাহাজের অরিজিনাল জাহাজের পাইছে।
হুম এটা প্রাইস কত?
এটা যদি নেন একদম, যদি নেয় 16 পর্যন্ত রাখা যাবে, 16। হ্যাঁ 16, 16।
১৬,০০০ টাকা। কত লিটার এটা?
হ্যাঁ এটা আপনার আমরা 300 লিটার বলি।
এটা কত লিটার? হুম তো অনেক লক।
এটা যে 12 সিফটি,
হুম
এটা শার্টলক ফুফা, উপরে নর্মাল, নিচে ডিপ,
হুম আচ্ছা আচ্ছা।
নিচে ডিপ।
হুম এগুলো সেকেন্ড হ্যান্ড মাল।
হ্যাঁ সেকেন্ড হাল, সেকেন্ড হাল আমার এখানে এগুলো সেকেন্ড হাল।
হুম তো আচ্ছা, এটা প্রাইস কত?
এটা নিলে ফিক্স প্রাইস ৮,০০০ টাকা।
সিঙ্গেল।
আগের মডেলের সিঙ্গেল মাল, অনেক ভালো মাল।
হুম উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, ধরেন একটা ছোট্ট ফ্যামিলির জন্য আর কি, ছোট্ট ফ্যামিলির জন্য পারফেক্ট।
হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা, কয় লিটারই?
এটা আপনার ওই 8 সিফটি।
আচ্ছা, খুব সুন্দর একটা কালার। এগুলো অ্যাভেলেবেল মানুষ যারা, এগুলো ভদ্র স্টাইল কালার।
এবার এটা এগুলো আমার দাদার সমস্যা আছে, এগুলো আমরা 10-এর নিচে বিক্রি করি না, এটা আমার একটু কিনা কম আছে, তাই এই জন্য ফিক্স বলে দিলাম আর কি।
হুম আচ্ছা, তারপর একটা ইয়ে দেখা যাচ্ছে ফ্রিজ।
এটা হচ্ছে আপনার তোশেন ডিপ,
হুম হুম
220 লিটার।
220 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে একদম 13,000। এটা ডিপ, চেম্পার টেম্পার ফ্রেশ,
একদম নতুন।
একদম ফ্রেশ, একবারে কোনো মার্কেটিং না, কোনো আবাস নাই, একদম 12,000 টাকা।
বাপরে বাপ, কালারটা খুব সুন্দর। 12,000 টাকা না?
হ্যাঁ 12,000।
এমনি কয় লিটারই?
এটা হচ্ছে আপনার 200 লিটার, 200 লিটার দেখেন।
200 লিটার। তো এটা সুন্দর, কালারও সুন্দর, আমার নিজেরই চয়েস হয়েছে।
হ্যাঁ 200 লিটার।
আচ্ছা, তারপর একটা
তারপর আচ্ছা আপনার একমা ডিপ, একমি কোম্পানির ডিপ আপনার 300 লিটার।
300 লিটার, ও তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ 300 লিটার। দেখেন ভিতরেও দেখেন, চেম্পার টেম্পার অরিজিনাল আছে, একদম 20,000।
একদম 20,000, 20,000 টাকা, এ ফ্রেশ।
হ্যাঁ মাছের জন্য পারফেক্ট। হ্যাঁ 20,000। হ্যাঁ ফ্রেশ মাল। এগুলো ওয়াশিং মেশিন একটু প্রবলেম আছে, এই জন্য এগুলো এখন বিক্রি করবো না, এগুলো মেরামত করে বিক্রি করবো।
আচ্ছা, কেউ যদি পছন্দ হয় তাহলে আমি
সাইডটা একসাথে বিক্রি করে দিব, যদি কারো যদি লাগে সাইডটা একসাথে একবারে হোলসেল কম রেটে দিয়ে দিব। এগুলা সাইডটার একটা ছোট ছোট প্রবলেম আছে, মানে একটাতে এটাতে একটা সার্কিট নাই, এটাতে নিচেরটা পাওয়ার বা ইয়েটা নাই, এনে সবগুলো আছে।
ভাই একদম পরিষ্কার।
একবার নতুন মাল, নতুন আমি পলিথিন করে রাখছি, কেউ যদি চায় আমি সস্তা দিয়ে দিয়ে দিব।
হুম হুম কেমন আসতে পারে প্রাইসটা?
বেশি না, আমার কিনা রেট থেকে আমি ধরুন 2-3 হাজার টাকা লাভ করলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আনুমানিক।
আমি যদি কেউ যদি নেয়, শুনেন আমি বলে দিই, যাই হোক এই চারটা মাল দেখেন যেভাবে আছে এভাবে, যেভাবে আছে এভাবে এই চারটা মাল আমি কেউ যদি নেয়, কোনো যদি ব্যক্তির থেকে যদি ভালো লাগে নেয়, ও তো বা কোনো কিছু লাগবে কুলি কালি 5 5 বিক্রি করবে, আমি এক রেট বলে দিই ফিক্স প্রাইস লয়ে গেলে চারিটা 20,000 টাকা।
হুম হুম
হ্যাঁ চারিটা 20,000 টাকা।
সাড়ে 20,000 টাকা আপনি নিজে ঠিক করে দিতে পারবেন।
আমি নিচে ঠিক করলে একটা বিক্রি করবো যে 15,000 16,000 টাকা।
আচ্ছা
একটা যদি এটাতে আমি যদি একটা সার্কিট লাগাই দিই একবার ম্যাক্সিমাম 15,000 টাকা। এটাতে যদি একটা নিচের পাওয়ারটা লাগাই দিই এটা বিক্রি করবো 20-এর উপরে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কেউ যদি এই চারিটা কিনতে চায়, ও যদি ঠিকঠাক করে যদি চালাইতে পারে তাহলে একদম চারিটা 4 5 20,000 টাকা দিয়ে দিবে একবার নতুন মাল, নতুন নন ফ্রস্ট।
20,000 টাকা দিয়ে নিতে পারবেন। ওকে। হুম হুম নন পোস্ট।
হ্যাঁ নন ফ্রস্ট ফ্রিজগুলো এমনি অনেক ভালো, যদি চলে আল্লাহর রহমতে অনেক ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জিনিস টিনিস খুব ইয়া থাকে, সব থাকে।
এগুলো জাহাজের ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ যা আছে যা আছে, তাই আমরা জাহাজে পাইছি, এটা আমরা জাহাজে পাইছি একবারে।
এটা এটা কত লিটারে?
এটা আমরা 60 বলি, 950।
9 সিফটি।
হ্যাঁ 950।
এটা প্রাইস কত?
এটার দাম নিলে আপনার ফিক্স প্রাইস, কোনো মার্কেটিং না, 8,000 টাকা।
Mini fridge.
হ্যাঁ মিনি ডেকোরেশন টেশন আছে, এগুলো আমি দিব।
হুম
ডেকোরেশন টেশন আছে, ডাক্তারি ফ্রিজ আর কি, ওই আপনার ওষুধ টষুধ পাকে কেউ বাসায় অত ফল ফ্রুট পাকার জন্য আর কি, এই জন্য নেই, অনেকেই নেই।
হুম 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 আবার বেসালার বাইরেও নেয়।
হ্যাঁ ব্যাচেলারদের জন্য তারা পারবেন।
এর প্রাইস কত?
এগুলা ফিক্স প্রাইস যদি নেন একদম 4,000 করে। আপনার ওই ইউএসএ ফ্রিজ, ইউএস এর আমেরিকান, এগুলো একসময় অনেক ডিমান্ড ছিল, এখন দেখা যাচ্ছে কম পড়ে এই মালগুলা।
USA ফ্রিজ। হুম। আচ্ছা আচ্ছা। হুম
এগুলাও বেশিরভাগ আর্মির অফিসাররা নেই, আমি যা বিক্রি করছি সবগুলো আর্মি, বিডিআর, পুলিশ এদের থেকে বিক্রি করছি এই মালগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড মাল, সেকেন্ড হ্যান্ড রেট। এটা আবার মার্কেট প্রাইস, মার্কেট থেকে কিনতে গেলে এগুলো মার্কেটে বর্তমান নাই, এগুলো মিশন আনে আর্মিরা অনেক দেখছে।
হুম।
আমি আর্মিদের বাসায় এগুলো একটা 1,20,000 টাকার উপরে কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা বিক্রি করবো তেমন না, আমাদের 1,20,000 টাকাতে এটা আমাদের এখানে 5টা কিনতে পারবে।
আর আপনি বিক্রি
এটার দাম একদম 18,000।
একদম 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা। এটা কালেকশন আছে একবার কমপ্লিট।
এটা কত লিটারে কিংবা কত সিফটি?
আমরা এটা হচ্ছে আপনার, আমরা অনেক সময় 13-14 সিফটি বলি আর কি, এরকম
হুম। আচ্ছা।
এসি আমরা ওই শিবের এসি কিনি না, তো এগুলো অনেক সময় কর্নাসার একটু দূর দূর গিয়ে গেলে আমরা এগুলা ভেঙে ফেলি, ভেঙে বিক্রি করি আর কি।
হুম
তো অনেক কম্পাসের, একটা কম্পাসের মার্কেটে কিনতে গেলে 14-15 হাজার টাকা।
হুম
হ্যাঁ, 14-15 হাজার টাকা একটা নতুন কম্পাসার, তার চেয়ে অনেকে সেকেন্ড হ্যান্ড কম্পাসার লাগে আমার থেকে কম রেটে কিনে নিয়ে আর কি।
হুম। তাহলে প্রাইস কত?
এগুলা প্রাইস পড়বে যে, এগুলা প্রাইস পড়বে যে 6,000 টাকা 2 টন।
হুম হুম।
হ্যাঁ, এক টনা পড়বে যে আপনার 3,000 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এই এক টন 3,000 টাকা।
হুম।
3,000 টাকা দাম বেশি নাই। একটা, দুইটা, তিনটা, চারটা আছে, পাঁচটা মাল আছে। এগুলো আছে আপনার 2 টনা, বুঝছেন?
এগুলা দুইটা না? হুম হুম।
হ্যাঁ, 2 টন, 2 টন, 2 টন। এগুলো আছে 1.5 টন, 1.5 টন।
এগুলা কিরকম দাম আসতে পারে?
এগুলা আমার থেকে সীমিত রেট, যদি কেউ যদি সবগুলা নেয়, সবগুলা যদি একজনে যদি নেয়, আমার থেকে চালু করে নিবে, রানিং করে চেক টেক করে নিবে, পার পিস এবার এসে আমি 4 করে দিয়ে দিই।
হুম। আচ্ছা, হ্যাঁ।
সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার কারো যদি লাগে নক দিতে পারেন, আমি বিক্রি করি।
হুম হুম
14 আছে, 1 থার্ড আছে, 16 আছে, 15 আছে, হ্যাঁ, 18 নেই।
হুম হুম। আচ্ছা, ওগুলোর প্রাইস কিরকম আসতে পারে?
মালগুলা অরিজিনাল, মালগুলা অরিজিনাল, ফিক্স প্রাইস 2000।
2000।
যা নিবেন এক 2000 টাকা করে। আপনার এই আমি ওই চালাই দিব, কিন্তু গ্যাস লোড গ্যারান্টি, এসির গুলা গ্যাস লোড গ্যারান্টি আছে।
হুম। ওকে।
হ্যাঁ, এসির কম্প্রেসার গ্যাস লোড গ্যারান্টি আছে। এগুলো আমার থেকে চালাই নিবে, যে প্রেশার টেশার দেখে ও যেমন মনে করে তেমন চালাই নিবে, সমস্যা নাই।
আচ্ছা।